আপনি হয়তো জানেন যে নট্টিপুট্টি গুহার ঘটনাটি সম্ভবত সবথেকে ফেমাস এবং সবথেকে ভয়ানক cave incident for all time. কিন্তু আপনি কি জানেন যে 40 বছর আগে প্রায় একই রকম একটি ভয়ানক ঘটনা ঘটেছিল, ওয়াইল্ড ক্যাপ কেভ ডিজাস্টার। 5ই অক্টোবর 1965 ক্লিভল্যান্ডে একটি গুহা আছে যার নাম ওয়াইল্ড ক্যাট কেভ, যার প্রবেশপথটি পুরো মৃত্যুর মুখের মতন দেখতে এবং এটি হিঙ্কেল রিজার্ভেশনের অন্তর্গত। কোইন্সিডেন্টলি সেদিন মরিস বেটজোল্ডের বাসটি গুহার কাছে রাস্তা দিয়ে যাচ্ছিল। মরিস অতীতে বহুবার এই গুহার সামনে গিয়েছিলেন। মরিস তার দুই বন্ধুদের সঙ্গে সেই গুহার অন্ধকারে প্রবেশ করেছিল নতুন কিছু আবিষ্কারের উদ্দেশ্যে। প্রবেশপথ থেকে সামান্য এগিয়ে যেতেই চারপাশে অন্ধকার ঘনিয়ে আসতে লাগলো। প্রথম দিকে মরিস ও তার বন্ধুরা নিঃশব্দে গুহার সামনের দিকে এগোচ্ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি বদলে গেল। গুহার ভেতর দিয়ে এগোতে গিয়ে মরিস একটি সংকীর্ণ ফাটলে ঢুকে পড়ে, যেখানে জায়গা এতটাই কম ছিল যে সে উল্টো হয়ে আটকে যায়। একবার ঢুকে পড়ার পর আর কোনো বেরোনোর উপায় ছিল না। প্রথম দিকে সে ভয় না পেয়ে বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু কিছুক্ষণ পরই সে বুঝতে পারল সে নড়তেই পারছে না। শরীরের প্রতিটি অংশ যেন এক অদৃশ্য শক্তি দ্বারা চেপে ধরা হয়েছে। বন্ধুরা আতঙ্কিত হয়ে তাকে বের করার চেষ্টা করল, কিন্তু গুহার ভেতরের সংকীর্ণতা তাদের কোনো সুযোগই দিচ্ছিল না। হঠাৎ গুহার অন্ধকারে প্রতিধ্বনিত হল মরিসের চিৎকার, আমাকে এখান থেকে বের করো! কিন্তু কেউ কি সত্যিই তার চিৎকার শুনতে পাচ্ছিল? কেউ কি জানতো এই কিশোর এক ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হয়েছে, যেখানে প্রতিটা মুহূর্ত তার জীবনের জন্য ভয়ানক হয়ে উঠছে? নাকি এই গুহার শীতল অন্ধকারই হবে তার শেষ আশ্রয়? আসুন জেনে নিই আজকের এই ভিডিওতে। গুহা অভিযানের পরিকল্পনাটা হুট করেই মাথায় এসেছিল মরিসের। সে আগে ওয়াইল্ড ক্যাট কেভে এসেছিল, কিন্তু এইবার তার উদ্দেশ্য ছিল গুহার আরও গভীরে প্রবেশ করা, সেই জায়গায় যেখানে সে আগে কখনো যায়নি। কিন্তু এই ভাবনাটাই তার জন্য কাল হয়ে দাঁড়াবে সেটা তখন সে বুঝতে পারেনি। সেদিন ছিল 5ই অক্টোবর 1965। আবহাওয়া ছিল পরিষ্কার এবং বিকালবেলা মরিস ও তার দুই বন্ধুকে নিয়ে গুহার উদ্দেশ্যে রওনা দেয়। তারা কাউকে কিছু না জানিয়ে আসে। গুহার প্রবেশপথে পৌঁছানোর পরও তাদের মধ্যে কোনো ভয় ছিল না, বরং তারা রোমাঞ্চিত ছিল, কারণ এটা ছিল তাদের জন্য এক ধরনের দুঃসাহসিক অভিযান। গুহার মুখ ছিল বেশ চওড়া, কিন্তু যতই তারা ভেতরে প্রবেশ করছিল ততটাই পথ সরু হয়ে আসছিল। কিছু দূর যাওয়ার পর তারা হাঁটু গেড়ে এগোতে বাধ্য হয়, কারণ ছাদ এতটাই নিচু হয়ে গিয়েছিল যে সোজা হয়ে হাঁটা সম্ভব হচ্ছিল না। চারপাশ ছিল ঠান্ডা, দেওয়ালে ভেজা শ্যাওলা লেগেছিল আর বাতাসে একটা স্যাঁতসেঁতে গন্ধ ভাসছিল। মরিস ছিল দলের সবচেয়ে দুঃসাহসী সদস্য। যখন তারা একটি সংকীর্ণ পথের সামনে দাঁড়ায়, বন্ধুরা একটু দ্বিধায় পড়ে যায়। পথটা এতটাই ছোট ছিল যে সেখান দিয়ে গড়িয়ে যেতে হবে, কিন্তু মরিস এক মুহূর্তও চিন্তা না করে সেই দিকে ঢুকে পড়ে। তার বন্ধুরা পেছন থেকে তাকে সতর্ক করছিল, কিন্তু সে তো অ্যাডভেঞ্চারের নেশায় বুঁদ হয়েছিল। কিন্তু কিছু দূর যেতেই সে বুঝতে পারল পরিস্থিতি আসলে তার কল্পনার চেয়েও ভয়ঙ্কর।
পথটা ধীরে ধীরে আরও সরু হয়ে আসছিল, বাতাস ভারী হয়ে উঠছিল, আর গুহার ছাদ এতটাই নিচু হয়ে গিয়েছিল যে সে ঠিকভাবে শ্বাসও নিতে পারছিল না। তবুও সে সামনে এগোতে লাগলো, কারণ তার মনে হচ্ছিল এই সংকীর্ণ পথের শেষে হয়তো আরও বড় একটা চেম্বার পাওয়া যাবে, যেখানে সে সোজা হয়ে দাঁড়াতে পারবে। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। মরিস বুঝতে পারল সে এক ভুল পথে ঢুকে পড়েছে, একটা এমন জায়গায় যেখান থেকে ফিরে আসা প্রায় অসম্ভব। কয়েক মুহূর্ত পরই সে অনুভব করল তার শরীর পুরোপুরি আটকে গেছে, সে নড়তে পারছে না, পেছন ফিরে আসারও কোনো উপায় নেই। শ্বাস নিতে কষ্ট হচ্ছে আর আতঙ্ক ধীরে ধীরে তাকে গ্রাস করতে শুরু করল। মরিসের শ্বাস ধীরে ধীরে ভারী হয়ে আসছিল। চারপাশের পাথরের শীতলতা যেন তার ত্বক কামড়ে ধরছিল। গুহার সংকীর্ণ পথের মধ্যে সে একা, আর পুরো শরীর উল্টো হয়ে আটকে গেছে। সে চেষ্টার কোনো ত্রুটি রাখেনি, হাত দিয়ে পাথর ঠেলে বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু জায়গা এতটাই ছোট যে একটুও নড়তে পারছিল না। তার বুক চেপে ধরছিল ভারী পাথরের দেওয়াল। শ্বাস নিতে ক্রমশই কষ্ট হচ্ছিল। পেছনে থাকা বন্ধুরা প্রথমে বিষয়টিকে এত গুরুতরভাবে নেয়নি। তারা ভেবেছিল মরিস হয়তো কিছুক্ষণ পরেই নিজের মতো বেরিয়ে আসবে। কিন্তু মিনিট পাঁচেক কেটে যাওয়ার পরও যখন তার কোনো সাড়া পাওয়া গেল না, তখন তাদের কণ্ঠে আতঙ্ক ভর করল। মরিস, তুই আছিস? গুহার ভেতর নিস্তব্ধতায় ধীরে ধীরে এক অসহায় কণ্ঠ প্রতিধ্বনিত হলো, আমি আটকে গেছি। তার কণ্ঠে ছিল আতঙ্ক, দুশ্চিন্তা আর এক অদ্ভুত অসহায়তা। এদিকে মরিসের শরীর ক্রমশ ক্লান্ত হয়ে আসছিল। তার উল্টো হয়ে থাকা অবস্থায় রক্ত মাথার দিকে জমা হচ্ছিল, হাত পা যেন অবশ হয়ে আসছিল। সে তার হাত পাথরের গায়ে চেপে ধাক্কা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু প্রতিবারই ব্যর্থ হচ্ছিল। তার মনে হতে লাগলো যেন গুহার এই শীতল দেওয়ালগুলো আস্তে আস্তে তাকে চেপে ধরে আরও গভীরে টেনে নিচ্ছে। বন্ধুরা একে অপরের দিকে তাকালো। তাদের মধ্যে কেউ একজন গুহার আরও গভীরে গিয়ে মরিসকে সাহায্য করার চেষ্টা করতে পারত, কিন্তু তারা জানত একবার সেখানে ঢুকলে বের হওয়া অসম্ভব হতে পারে, তাই তারাও ভয় পাচ্ছিল। এদিকে মরিসের শ্বাস নিতে আরও কষ্ট হচ্ছে। উল্টো হয়ে থাকার কারণে ফুসফুস ঠিকমতো প্রসারিত হচ্ছিল না। সে বুঝতে পারছিল সময় যত এগোবে তার শরীর ততই দুর্বল হয়ে পড়বে। আতঙ্কের মুহূর্তে হঠাৎ সে চিৎকার করে উঠল, আমাকে এখান থেকে বের করো, প্লিজ, আমাকে এখান থেকে বের করো। তার চিৎকার গুহার গায়ে প্রতিধ্বনিত হলো, বারবার ফিরে আসছিল তার নিজের কানেই। কিন্তু সত্যিই কি কেউ তার ডাক শুনতে পারছিল, নাকি সে এক ভয়ঙ্কর অন্ধকারের দিকে এগিয়ে চলেছে যেখান থেকে ফেরার কোনো উপায় নেই? গুহার ভেতরের সময় যেন থমকে গেছে। অন্ধকারে আটকে থাকা মরিসের মনে হতে লাগলো যেন সে কোনো দুঃস্বপ্নের মধ্যে আটকে আছে, যেখানে কোনো পালানোর পথ নেই। তার শরীরের প্রতিটি স্নায়ু সংকুচিত হয়ে আসছিল, কারণ সে জানত এই অবস্থায় বেশি সময় থাকলে তার পক্ষে বেঁচে থাকা কঠিন হয়ে যাবে। তার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল আর ধীরে ধীরে বুকের মধ্যে একটা চাপ অনুভূত হচ্ছিল, যেন কেউ তার বুকের ওপর ভারী পাথর চেপে রেখেছে। আর হাত পা অবশ হয়ে আসছিল, ঠান্ডা অনুভূত হচ্ছিল পুরো শরীরে।
যত সময় গড়াচ্ছিল তার হৃদস্পন্দন ততই দ্রুত হচ্ছিল। মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে তার জ্ঞান হারিয়ে যেতে পারে। কিন্তু তার মন তখনও আশা ছাড়েনি। তার বন্ধুরা তখনও বাইরে অপেক্ষা করছিল, কিন্তু কি করা উচিত তা বুঝতে পারছিল না। অবশেষে বন্ধুরা সাহায্য চাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা দ্রুত গুহার মুখের দিকে দৌড়তে শুরু করল। তাদের দৌড়ানোর শব্দ মরিস শুনতে পেল, আর তার মনে আতঙ্কের ঢেউ বয়ে গেল। তার চোখে জল এসে গেল। মনে হলো যে সে একেবারে একা হয়ে গেছে এই ভয়ঙ্কর গুহার অন্ধকারে। যদি কেউ ফিরে না আসে, যদি সে এখানেই থেকে যায়, যদি কেউ তাকে খুঁজে না পায়। এই প্রথমবারের মতো মৃত্যুর ভয় তার মনের গভীরে প্রবেশ করল। গুহার ঠান্ডা দেওয়াল তাকে আরও বেশি অসহায় লাগাতে লাগলো, আর তার শ্বাস ক্রমশই ভারী হয়ে এলো। গুহার অন্ধকারের মধ্যে মরিসের দৃষ্টি ধীরে ধীরে ঝাপসা হয়ে আসছিল। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল বুকের ওপর হাজার কিলোর একটা ভারী পাথর চেপে বসেছে। তার কানে তখন শুধু নিজের হৃদস্পন্দনের শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। কিন্তু হঠাৎই দূর থেকে শোনা গেল জুতোর দ্রুত চলার শব্দ, তারপর কারোর হাঁপাতে হাঁপাতে কথা বলা। ও ভেতরে আটকে আছে, আমাদের সাহায্য লাগবে। তার বন্ধুরা গুহা থেকে বের হয়ে সরাসরি স্কুলের একজন শিক্ষকের কাছে ছুটে গিয়েছিল। সেই শিক্ষক উইলিয়াম পার্টন, যিনি আগে কখনো গুহা অভিযানে যাননি, কিন্তু ছাত্রদের উদ্ধারের জন্য বিন্দুমাত্র দেরি করেননি। তিনি সঙ্গে সঙ্গে কিছু সহকর্মী এবং আরও কয়েকজন ছাত্রকে নিয়ে গুহার দিকে দৌড় দিলেন। গুহার প্রবেশ পথে পৌঁছে তারা দ্রুত আলো নিয়ে ভেতরে প্রবেশ করলেন। অল্প কিছুক্ষণের মধ্যেই উইলিয়াম সেই জায়গায় পৌঁছালেন যেখানে মরিস আটকে ছিল। তবে একটা বড় সমস্যা দেখা দিল। মরিসের সঙ্গে কথা বলা গেলেও তাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না। উইলিয়াম চেষ্টা করলেন যতদূর সম্ভব সংকীর্ণ পথে ঢুকতে, কিন্তু জায়গাটা এতটাই সরু ছিল যে তিনি আর এগোতে পারলেন না। একমাত্র আলোতেই মরিসের পা এবং তার শরীরের কিছু অংশ দেখা যাচ্ছিল। সে তখনও নড়াচড়া করার চেষ্টা করছিল, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। উইলিয়াম মরিসকে আশ্বস্ত করার চেষ্টা করলেন, চিন্তা করো না, আমরা তোমাকে এখান থেকে বের করবই। কিন্তু মরিস বলল, আমি শ্বাস নিতে পারছি না। এখন প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ ছিল। যদি দ্রুত কিছু করা না হয় তবে মরিসের বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ হয়ে আসবে। তারা বুঝতে পারছিল সাধারণ উদ্ধার পদ্ধতিতে এটা সম্ভব হবে না। এটা ছিল এক জীবন মৃত্যুর লড়াই। গুহার ভেতরে মরিস তখন প্রায় নিস্তেজ হয়ে পড়েছে। দীর্ঘ সময় উল্টো হয়ে থাকার কারণে তার শরীরের রক্ত চলাচল বাধাগ্রস্ত হচ্ছিল, হাত পা অবশ হয়ে আসছিল, আর মাথার ভেতর যেন প্রচণ্ড চাপে ফেটে যাবে এমন অনুভূতি হচ্ছিল। তার শ্বাস ধীরে ধীরে অগোছালো হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল বুকের ভেতর বাতাস ঢুকতেই চাইছে না। সময় যত গড়াচ্ছিল ততই মৃত্যুর ছায়া তার উপর ঘনিয়ে আসছিল। গুহার মুখে তখন বিশাল এক ভিড় জমে গেছে। স্থানীয় মানুষজন, উদ্ধারকারী দল, ফায়ার ফাইটার, সবার মুখে একটাই প্রশ্ন, কিভাবে মরিসকে বের করা হবে? একের পর এক পরিকল্পনা আসছিল, কিন্তু কোনো উপায় সহজে কাজ করবে বলে মনে হচ্ছিল না। মরিসকে বাঁচানোর জন্য তাদের কাছে দুটো পরিকল্পনা ছিল।
প্রথম পরিকল্পনা ছিল মরিসের পায়ে দড়ি বেঁধে ধীরে ধীরে তাকে টেনে বের করার চেষ্টা করা, কিন্তু এই পরিকল্পনা ঝুঁকিপূর্ণ ছিল, কারণ মরিস এমনভাবে আটকে ছিল যে সামান্য ভুল করলেই তার শরীর আরও গভীরে ঢুকে যেতে পারে। আর দ্বিতীয় পরিকল্পনা ছিল গুহার ওপরের অংশে ড্রিল করে অন্য একটি পথ তৈরি করা, কিন্তু এটি সম্পূর্ণ অবাস্তব ছিল, কারণ গুহার ছাদ ছিল নরম এবং দুর্বল। ড্রিল করা হলে পুরো গুহার ভেতরে ধসে পড়ার আশঙ্কা ছিল। উদ্ধারকারীরা বুঝতে পারছিল এখানে প্রচলিত কোনো উপায় কাজে আসবে না, তাই তারা নতুন কিছু চেষ্টা করার সিদ্ধান্ত নিল। ফায়ার ফাইটাররা মরিসের দিকে একটি সরু পাইপ পাঠালো যাতে তার কাছে অক্সিজেন পৌঁছানো যায়। এরপর গুহার ভেতর কিছু আলো বসানো হলো যাতে পরিস্থিতি আরও স্পষ্টভাবে বোঝা যায়। কিন্তু আসল সমস্যা তখনও রয়ে গেছে, কেউই এত সরু জায়গায় গিয়ে তাকে সাহায্য করতে পারছিল না। মরিস তখন বলে উঠল, আমি আর পারছি না। এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া হলো, যদি কেউ গুহার ভেতরে গিয়ে সরাসরি মরিসের কাছে পৌঁছাতে পারে তাহলে হয়তো তাকে বাঁচানো সম্ভব। কিন্তু এমন একজন দরকার যার শরীর ছোট এবং সে ভয় না পেয়ে সংকীর্ণ পথে প্রবেশ করতে পারবে। কিন্তু সেই ব্যক্তি কে হবে? কেউ কি স্বেচ্ছায় নিজের জীবন ঝুঁকিতে ফেলে মরিসকে সাহায্য করতে এগিয়ে আসবে? সময় ফুরিয়ে যাচ্ছিল, আর এর মধ্যেই ঘটতে চলেছিল এক নাটকীয় মোড় যা এই গল্পের ভাগ্য নির্ধারণ করবে। মরিস তখন প্রায় নিস্তেজ, তার শরীরে আর কোনো শক্তি অবশিষ্ট ছিল না। মাথার ভেতরে যেন বিস্ফোরণ ঘটছে। তার শ্বাস নিতে প্রতিটি মুহূর্ত কষ্ট হচ্ছিল। তার চোখের সামনে ধীরে ধীরে সবকিছু অন্ধকার হয়ে আসছিল। উদ্ধারকারীরা বুঝতে পারছিল যদি তারা দ্রুত কিছু করতে না পারে তাহলে হয়তো মরিস আর বেঁচে থাকবে না। এমন সময় এক কিশোর সাহস করে সামনে এগিয়ে এলো, মাইক কেভেন্ডার। মাত্র 15 বছর বয়সী এই কিশোর স্বেচ্ছায় গুহার সংকীর্ণ ফাটলে প্রবেশ করার সিদ্ধান্ত নেয়। তার গঠন ছিল মরিসের মতোই ছোটখাটো, আর তার ছিল গুহা অভিযানের কিছু অভিজ্ঞতা। উদ্ধারকারী দল কোনো সময় নষ্ট করল না। মাইককে দড়ি দিয়ে বেঁধে একটি টর্চ ও গ্লিসারিনের বোতল হাতে দিয়ে গুহার ভেতরে পাঠানো হলো। গ্লিসারিন ব্যবহার করা হবে মরিসের শরীরের চারপাশে পিচ্ছিলতা বাড়িয়ে তাকে বের করে আনার জন্য। মাইক ধীরে ধীরে গুহার ভেতরে প্রবেশ করল। জায়গাটা এতটাই সরু ছিল যে তাকে একদম চ্যাপ্টা হয়ে হামাগুড়ি দিতে হচ্ছিল। প্রতিটি ইঞ্চি এগোনোর সঙ্গে সঙ্গে তার শ্বাস দ্রুত হচ্ছিল। গুহার ভেতরের ঠান্ডা বাতাস তার হাড়ের ভেতর পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছিল। অবশেষে সে মরিসের কাছাকাছি পৌঁছাতে পারল। তার সামনের দৃশ্যটা ভয়াবহ ছিল। মরিসের শরীর একদম চেপে গেছে, মুখটা ফ্যাকাশে, চোখ বন্ধ আর ঠোঁট শুকিয়ে গেছে। সে বলল, মরিস শোন, আমি এখানে এসেছি, আমরা তোকে এখান থেকে বের করব। মাইক ধীরে ধীরে তার পায়ের কাছে পৌঁছালো, কিন্তু মরিস কোনো সাড়া দিল না। উদ্ধারকারীদের মনে আতঙ্ক ছড়িয়ে পড়ল। মরিস কি জ্ঞান হারিয়ে ফেলেছে, নাকি আরও খারাপ কিছু ঘটে গেছে? মাইক দ্রুত গ্লিসারিন বের করে মরিসের চারপাশের পাথরে লাগাতে শুরু করলো, যাতে তার শরীর ধীরে ধীরে পিছলে বেরিয়ে আসতে পারে।
তারপর সে তার দড়ি মরিসের পায়ে শক্ত করে বাঁধল। বাইরে অপেক্ষমান উদ্ধারকারীদের সংকেত পাঠালো, প্রস্তুত থাকো, যখন বলবো তখন আস্তে আস্তে টানবে। এই মুহূর্তেই নির্ধারিত হবে মরিসের ভাগ্য। তারা কি সত্যিই তাকে বের করে আনতে পারবে, নাকি এটি হয়ে থাকবে একটি ব্যর্থ অভিযান? পুরো দল নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছিল, কারণ সামান্য ভুল করলেই মরিসের জীবন ঝুঁকির মুখে পড়ে যাবে। গুহার অন্ধকারে আটকে থাকা মরিস তখন প্রায় নিস্তেজ। তার দেহের নিচের অংশ পাথরে চেপে আটকে ছিল, রক্ত সঞ্চালন বন্ধ হয়ে আসছিল আর শ্বাস নেওয়া হচ্ছিল কষ্টকর। এই অবস্থায় সে 26 ঘন্টা ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করে যাচ্ছিল। কিন্তু এখনই সব শেষ হয়ে যায়নি। উদ্ধারকর্মীরা তার জীবন বাঁচানোর জন্য শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছিল। মাইক গ্লিসারিন লাগানোর পর মরিসের শরীর একটু হলেও পিছলে বের হওয়ার উপযোগী হয়েছিল। এবার তাকে বাইরে টেনে তোলার জন্য সবাই প্রস্তুত। গুহার মুখে উদ্ধারকর্মীরা শক্ত দড়ি ধরে দাঁড়িয়েছিল। তাদের মুখে ছিল উৎকণ্ঠার ছাপ। একবার ভুল করলেই মরিস আরও গভীরে আটকে যেতে পারে। উদ্ধারকারী দল এবার দড়ি আস্তে আস্তে টানতে শুরু করলো। প্রথম দিকে মনে হলো কিছুই নড়ছে না, কিন্তু কয়েক মুহূর্ত পর মরিসের শরীর সামান্য উপরের দিকে উঠতে শুরু করলো। মরিস কষ্টে চিৎকার করে উঠল। এতক্ষণ ধরে পাথরের মধ্যে চেপে থাকার কারণে তার শরীর ভয়াবহ ব্যথায় অবশ হয়ে গিয়েছিল, কিন্তু এটাই ছিল তার বেঁচে থাকার শেষ সুযোগ। টানার গতি বাড়ানো হলো আর একসময় তার কাঁধের অংশ মুক্ত হয়ে গেল। এখন আর বেশি দেরি নেই। উদ্ধারকারী দল আরও জোরে টান দিল আর ধীরে ধীরে মরিসের শরীর পুরোপুরি বেরিয়ে এলো। গুহার বাইরে অপেক্ষামান শত শত মানুষ তখন একসঙ্গে চিৎকার করে উঠল, ওকে বের করা গেছে। মরিস তখনও পুরোপুরি সুস্থ ছিল না, কিন্তু সে শ্বাস নিতে পারছিল। স্ট্রেচারে তুলে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলো। আশ্চর্যজনকভাবে এত ভয়াবহ পরিস্থিতির পরও তার শরীরে গুরুতর কোনো ক্ষতি হয়নি। কিছু কেটে যাওয়া ও স্ক্র্যাচ ছাড়া সে প্রায় সুস্থই ছিল। এই পুরো ঘটনা যেন এক অলৌকিক উদ্ধার অভিযান ছিল। 26 ঘন্টা ধরে গুহার গভীরে আটকে থাকার পরেও মরিস বেঁচে ফিরল। পুরো শহর জুড়ে এটি এক আলোচিত ঘটনা হয়ে উঠল, যা মানুষকে শিখিয়ে দিল সাহস, ধৈর্য আর একতার মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়। 15 বছরের মরিস প্রায় 26 ঘন্টা গুহার ভেতর উল্টো হয়ে আটকে ছিল, যেখানে বাতাস কম, জায়গা সংকীর্ণ আর মৃত্যুর ভয় ছিল সবসময় তার পাশে। কিন্তু শেষ পর্যন্ত উদ্ধারকারী দলের চেষ্টায় সে নতুন জীবন ফিরে পায়। এই ঘটনার পর পুরো শহর কেঁপে উঠেছিল। সবাই জানতে চাইছিল কিভাবে এত বড় দুর্ঘটনা ঘটল, কিভাবে এত সংকীর্ণ জায়গা থেকে একজন কিশোরকে বের করা সম্ভব হলো। সংবাদপত্র, রেডিও, টেলিভিশন সব জায়গায় মরিসের গল্প ছড়িয়ে পড়েছিল।
অনেকেই একে অলৌকিক ঘটনা বলেছিল, কারণ খুব কম মানুষই এমন অবস্থায় বেঁচে ফেরে। উদ্ধারের পর গুহার প্রবেশপথ চিরতরে বন্ধ করে দেওয়া হয়, যাতে ভবিষ্যতে কেউ আর এমন ঝুঁকি না নেয়। বিশেষজ্ঞরা জানালেন, মরিসের বেঁচে থাকার কারণ ছিল দ্রুত উদ্ধার অভিযান এবং তার নিজের বেঁচে থাকার তীব্র ইচ্ছা। আজ ওয়াইল্ড ক্যাট ক্যাভ ট্র্যাজেডি মনে করিয়ে দেয়, কখনো কখনো জীবন মৃত্যুর মাঝে খুব সামান্য ব্যবধান থাকে, কিন্তু সাহস, ধৈর্য আর মানুষের সহযোগিতাই পারে সেই ব্যবধানকে দূর করে জীবনকে ফিরিয়ে আনতে। বন্ধুরা, স্টোরিটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আর এরকমই স্টোরি শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।